দেখুন কিভাবে পুলিশ প্রশাসন যোগ্যদের পিটিয়ে মারলো। আপনারা বুঝুন কিভাবে যোগ্যদেরকে পিটিয়ে মারলো। কারোর মাথা ফেটে গেছে, কারোর হাত ভেঙে দিয়েছে।
যখন প্রথমে কাগজগুলো দিচ্ছিল এখান থেকে ডাক্তারবাবুকে আমি একজন বললাম, তাহলে আপনি লিখে দিন কী কারণে তার পা ভেঙেছে বা হাত ভেঙেছে, কেন এটা ফ্র্যাকচার্ড হয়েছে, মারা হয়েছে বা কী কারণে সেটা লিখে দিন। এমসি রিপোর্ট পুরোপুরি ওনারা রিফিউজ করলেন। ওনারা বলছেন এখান থেকে এক্স রে ওরা লিখে দেবে, এক্স রে ওখান থেকে বলছে এরা লিখে দেবে। এভাবেই একটা টলমল অবস্থা। এরকম
কেন বন্ধ করতে হবে বলুন আগে?
শরীর সুস্থ হয়ে গেছে।
কেন বন্ধ করতে হবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আপনি ভিডিও করুন।
অবশ্যই, কেন করবো না?
করুন, কিন্তু বাইরে।
কেন নয়? আমাদের টিচাররা মার খেয়েছে, আমরা ভিডিও করবেন কেন? ভয় লাগছে আপনার? আপনি ভয় পাচ্ছেন?
কথা বলুন না, আপনি গলা বাজাচ্ছেন কেন?
আপনি ভয় পাচ্ছেন কি? আপনি কি ভয় পাচ্ছেন ভিডিও করছি বলে?
আরে এটা ভিডিও করার জায়গা
না, আমাদের টিচাররা মার খেয়েছে, আমরা দেখাবো না? আপনি কেন হাইপার হচ্ছেন? কেন করবো না? ঠিক আছে, আমরা তো দেখাচ্ছি আমাদের অবস্থাটা কি।
আপনি এত কথা বলছেন
কেন এরকম করছেন?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না,
একটা ব্যবহার করেছে।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন
গায়ে হাত দিচ্ছেন কেন?
এখানে সবাই চিকিৎসার জন্য এসেছে, আপনারা বোঝার চেষ্টা
আমরা কিছুই করছি না।
আপনারা করুন, কেউ বারণ করছে না, কিন্তু
ঠিক আছে, আমাদের টিচারদের অবস্থাটা কি?
আপনারা ভয় পাচ্ছেন কেন?
কথাবার্তা বলবেন না, এখানে ট্রিটমেন্টের ব্যাঘাত ঘটাবেন না।
আমরা কোনো কথা
এটা ভিডিও করার জায়গা নয়।
আমরা দেখাচ্ছি যে টিচারের কি অবস্থা, টিচারদের কি অবস্থা।
সেটা বাইরে যেয়ে দেখাবেন, করবেন, ঠিক আছে, দেখানোর অনেক জায়গা
ঠিক আছে, ঠিক আছে,
আপনাদের কেউ বারণ করছে না।
আমাদের এই যে টিচাররা এইভাবে আছে, আমরা দেখাচ্ছি যে দেখুন দেখুন টিচারদের কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মাথা ফাটিয়ে দিয়েছে, কিভাবে হাত ফাটিয়ে দিয়েছে।
আমরা তো আমাদের টিচারদের দেখাচ্ছি, আমরা কাউকে দেখাচ্ছি?
বাইরের লোক কাউকে নেবো না।
দেখুন
আমরা তো আমাদের
কিভাবে মাথা ফাটানো হয়েছে, হাত ফাটানো হয়েছে, পা ফাটানো হয়েছে। এটা দেখাতে পারবো না আমরা, এটা দেখাতে পারবো না, এগুলো আমরা দেখাতে পারবো না।
এমসি লিখে দিতে পারবেন না, কিন্তু এখানে বসে নিয়ম বানাতে পারছেন।
হসপিটালে নির্দেশ এসছে মনে হয় যে কিছু দেখানো যাবে না, মানে কিছু দেখানো যাবে না।
সত্যি লজ্জা, লজ্জা লজ্জা, এটা লজ্জা, ডক্টরদের লজ্জা।
এমসি দেওয়া হচ্ছে না, এমসি রিপোর্ট দেওয়া হচ্ছে না
কেন দেওয়া হচ্ছে না এটাই তো আমরা জানতে চাইছি, কেন দেওয়া হচ্ছে না?
রাজনীতি করলে হবে না।
কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি টিচাররা মার খেলো, টিচারদের গায়ে এইভাবে হাত তোলা হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, তারপরে বলছেন এমসি দেবেন না।
কেন?
কেন দেবেন না এটাই তো প্রশ্ন, কেন দেওয়া হবে না?
যাতে কি পরবর্তীতে অভিযোগ করতে না পারে?
হ্যাঁ, যাতে বলতে না পারে যে আমরা মার খেয়েছি, আমরা এখানে ট্রিটমেন্ট করিয়েছি, তার জন্য হয়তো দিচ্ছেন না। এটা কি ধরনের ব্যবহার?
আপনার নাম?
চিন্ময় মণ্ডল। এটা কখনো হতে পারে?
ওই বিল্ডিং আছে ওখানে, ওই
সিটি স্ক্যান আর এক্সরে ওখানে আছে।
দেখুন কি ধরনের মানে অবিচার, একটা অন্যায় চলছে আমাদের সাথে, কিভাবে অন্যায় চলছে আমাদের সাথে, যেখানে এই ধরনের বর্বরের মতো আচরণ, এইভাবে রক্তাক্ত করে দেওয়া হলো। দেখুন এইভাবে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, এইভাবে রক্তাক্ত করা হয়েছে, আর একের পর এক মাথা ফাটা, হাত ফাটা, কারোর পা ফেটে গেছে, কারোর বুকে লাথি মেরেছে, কথা বলতে পারছে না, চোখে, রজতের চোখে মেরেছে। এই অবস্থায় আপনারা ভাবুন কি ধরনের ব্যবহার। তারপরে নাকি হসপিটালে এসে ওনারা বলছেন এমসি দেবেন না, একটা গা ছাড়া মনোভাব, যাতে এটা প্রমাণিত না হয় যে মার খেয়ে এখানে কেউ ট্রিটমেন্ট করাতে এসেছিল। এই হচ্ছে আমাদের রাজ্যের একটা শিক্ষা ব্যবস্থা যেমন, তেমনি তাদের নির্দেশে মানে পুলিশ কিভাবে পেটালো, তারপরে স্বাস্থ্যের অবস্থাটা দেখুন। আমরা এখানে আসার পরে দেখছি এমসি দেবেন না, এটা কি ধরনের ব্যবহার, এটা কেন হবে? এর তীব্র ধিক্কার জানাই। আমরা চাইছি আপামর জনগণ তারা আমাদের পাশে এসে দাঁড়াক, জনগণ বুঝুক যে সত্যি রাজ্যের কি চলছে, কি চলছে রাজ্যে, এটা মানুষের বোঝা উচিত। এখনো যদি মানুষের বোধোদয় না হয় তাহলে আর কোনোদিন বোধোদয় হওয়া সম্ভব নয়। কাদের মারল না, যোগ্য যারা, যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিল তাদেরকে আজকে মারা হলো, তাদেরকে আজকে মারা হলো, এইভাবে বর্বরের মতো মারা হলো, রক্তাক্ত করে দেওয়া হলো, এইভাবে রক্তাক্ত করে দেওয়া হলো এইভাবে। দেখুন এই পা ওই পা সব জায়গায়, এটা একজন দুজন নয়, একের পর এক, একের পর এক, কত দেখবেন, কতজন চলে গেল, কত দেখবেন। এইভাবে পেটানো হচ্ছে যোগ্যদেরকে। আর হসপিটাল বলছে এমসি দেবে না, যাতে প্রমাণিত না হতে পারে যে এরকমভাবে পুলিশ পেটানোর পরে আমরা এখানে এসেছিলাম। এই হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের, আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার, এবং কার নির্দেশে এরকম হচ্ছে এটাও আমাদের সত্যিই অবাক লাগে যে কার নির্দেশে পেটানো হলো এবং কার নির্দেশে এরকমভাবে মানে অবহেলা করা হচ্ছে। সত্যি ধিক্কার জানাই এমন প্রশাসনকে, ধিক্কার জানাই সেই পুলিশ প্রশাসনকে যারা পেটালো এমনভাবে। দেখুন আমাদের আরো সহযোদ্ধারা আসছেন একের পর এক, একের পর এক, দেখো একের পর এক, দেখো জ্ঞান ফেরেনি ওনার, ওনার বুকে মারা হয়েছে, দেখুন এখনো অবধি জ্ঞান ফেরেনি।
এই স্ট্রেচার নিয়ে এসো, স্ট্রেচার নিয়ে এসো।
শখ খেয়ে গেছে আতঙ্কে।
এবার মানে কি অবস্থা একবার ভাবুন।
তাহলে এটা নিয়ে যাবে, এটা নিয়ে গিয়ে
এইভাবে সকলকে মারা হলো, পিটিয়ে মারা হলো, পিটিয়ে মারা হচ্ছে। কাদের মারা হচ্ছে না যোগ্যদের মারা হচ্ছে। কারোর হাত, কারোর গোটা শরীর, কারোর দেখলেন পা, কারোর মাথা, কারোর চোখ, মানে প্রত্যেকটা ইন্দ্রিয়কে তারা চাইছেন যে করে হোক বন্ধ করে দিতে, যাতে প্রতিবাদ না করতে পারি, যাতে বলতে না পারি যে আমার চাকরিটা আপনাদের কারণে হারিয়েছে, চাকরিটা ফেরত দিন। এই হচ্ছে আমাদের অবস্থা। আপনাদের বোধোদয় হবে না এখনো? আপনাদের বোধোদয় হবে না এখনো? এখনো মানুষ জাগবেন না, জনজাগরণ ঘটবে না? এখনো আপনারা বসে থাকবেন বাড়িতে, ভাববেন যে সত্যি মানে যা হয়েছে ভালো হয়েছে নাকি? আপনাদের বোধোদয় হওয়া উচিত। যোগ্যদের উপরে লাঠিচার্জ, না মাথা দেখলো, না পা দেখলো, না হাত, না কোনো কিছু, একদম যাচ্ছে তাই ভাবে, যাচ্ছে তাই ভাবে রক্তাক্ত করা হয়েছে সকলকে, যাচ্ছে তাই ভাবে রক্তাক্ত করা হয়েছে। এই আমাদের একজন আদিবাসী শিক্ষক, এই একজন আদিবাসী শিক্ষক, দেখুন কি অবস্থা তার, দেখুন, দেখুন জমাট বাঁধা রক্ত, দেখুন জমাট বাঁধা রক্ত। আপনারা এখনো জনজাগ্রত হবে না? দেখুন কি করেছে, দেখুন জ্ঞান ফেরেনি, দেখুন এনাকে দেখুন, রক্ত চারিদিকে জমাট বাঁধা, কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাথা ভেঙেছে। দিনের পর দিন এই সব হয়ে যাচ্ছে, দিনের পর দিন। আর শুধু পুলিশ নয়, পুলিশকে সহকারী হিসাবে, পুলিশের সহকারী হিসাবে কিছুজন এসেছিলেন। সকালবেলাও যেমন এসেছিলেন, রাতের বেলাও দেখলাম, সকালেও যেমন এসেছিলেন, রাতের বেলাও দেখলাম যে নাকি হেলমেট দিয়ে মারলেন। এখন লাঠি পেটা করছে বাইরের লোক, পুলিশও নয়। তিনি কে না সব্যসাচী বাবু। তিনি এই বিধাননগরের কে হন আমি তাও জানি না, তিনি তার দলবল নিয়ে এসেও পিটিয়েছেন। এরপরেও আপনাদের কি একটু দয়া মায়া হবে না? আপনারা একটু ভাববেন না যে জনজাগরণ দরকার, জনজাগরণ দরকার? আপনাদের কি জাগরণ এখনো ঘটবে না? মানুষ হয়ে এই জিনিসটাকে আপনারা সমর্থন করবেন? কি ধরনের লজ্জা, কি ধরনের লজ্জা! এইভাবে পিটিয়ে মারা হচ্ছে, এইভাবে।
দেখুন অবস্থাটা,
কোথায় নিয়ে যেতে বললো?
আমরা না মানে কি বলবো, আমাদের চোখে জল এসে যাচ্ছে জানেন।
পা উঠাতে পারছে না। চিন্ময়দা, চিন্ময়দা ওখানে সব মাথা টাথা ফাটিয়ে দিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, ওই দিক
বিশ্বাস করুন, আমরা বাড়িতে বসে আমরা অসহায়, আমরা মানে কাঁদছি।
ওটাকে নিয়ে যেতে বললো কোথায়?
আমরা আমাকে সৌরভ, আমার মন্ডল প্রেসিডেন্ট ফোন করলো, তখন আমি কাঁদছি বসে। আমি বলতাম ও ফোন করেছে, এই যে কি অন্যায়, এই অন্যায় কিছুতেই মানা যায় না, এই অন্যায় কিছুতেই মানা যায় না। শিক্ষিত ছেলেগুলো রাস্তায় বসে থাকে আজকে এতদিন ধরে গরমে।
দেখুন কারোর হাত, দেখুন অবস্থা, দেখুন কিভাবে মেরেছে, দেখুন একবার, একবার মারগুলো দেখুন, একবার দেখুন, দুবার দুবার লাঠির বাড়ি কিভাবে মেরেছে,
এই ওই বিল্ডিং এ 20 জন
এখানটায়
দুবার দুবার
আছে চিন্ময়,
এটা দেখেছি, আপনাকে আমি
লাঠির বাড়ি।
ওই বিল্ডিং এ 20 জন আছে পেশেন্ট, 20 জন, 14 জন পেশেন্ট ওখানে।
টিভিতে দেখেছি আমি।
এখনো অন্য বিল্ডিং এ 14 জন পেশেন্ট আছে, তাদেরও একই অবস্থা, হয় মার নালে বাড়ি, মাথা ফাটানো। কিভাবে পিটানো হয়েছে, কিভাবে পেটানো হয়েছে। আমাকেও ফেলা হয়েছে টবের মধ্যে, তারপরে স্ট্যাম্পেড হয়েছে, পুলিশে পাড়িয়ে চলে গেছে, কিন্তু পায়ে বাড়ি মেরেছে, পায়ে লেগেছে আমার। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যোগ্যদের ওপরে যে আঘাত হানলেন, এটা শিক্ষা ব্যবস্থার ওপরে আঘাত হানলেন। যে শিক্ষা ব্যবস্থা প্রায় অচল হতে চলেছে, সেই শিক্ষা ব্যবস্থার উপরে আপনারা আজকে আঘাত হানলেন। লজ্জা করা দরকার, লজ্জা হওয়া দরকার। মানুষের উচিত ইমিডিয়েটলি জনজাগরণ ঘটানোর। সকলে আসুন, যোগ্যদের পাশে দাঁড়ান, এই বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে আমাদের পাশে দাঁড়ান। এটা খুবই দরকার। শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য, পুনরুদ্ধার করার জন্য আপনাদের ইমিডিয়েট পথে নামা দরকার, ইমিডিয়েট পথে নামা দরকার। আপনারা সকলে জাগ্রত হন, সকলে মানুষের পাশে এসে দাঁড়ান। আমরা দেখতে পারছি না কিভাবে একের পর এক, একের পর এক
কি হয়েছে?
এই ধরনের পৈশাচিক অত্যাচারের নিদর্শন কিভাবে কিভাবে। আসুন আপনারা, আমরা চাইছি মানুষ পাশে এসে দাঁড়াক। আমরা কোনো সন্ত্রাসবাদী নই, আমরা কোনো ডাকাত চোর নই, আমরা তো চুরির বিরুদ্ধেই কথা বলতে গেছিলাম। আমরা তো বলতে গেছিলাম যে আমাদের দাবিগুলো শুনুন, কি কি পদক্ষেপ নিচ্ছেন জানান।
আমাদের হাতে লাঠি অস্ত্র ছিল না, তাহলে তারপরেও আপনারা কেন এইভাবে কার নির্দেশে লাঠি চার্জ করলেন? আমরা আমাদের কথাগুলো আপনাদের জানাচ্ছি। সাধারণ মানুষের উচিত ইমিডিয়েট ইমিডিয়েট পাশে এসে দাঁড়ানো। আর দেখাতে পারছি না, একের পর এক, একের পর এক মাথা ফাটা, একের পর এক পা ভাঙা, একের পর এক রক্তক্ষরণ, এ আর দেখানোর মানে কোনো জায়গা নেই। আপনারা স্বচক্ষে এসে দেখে যান, আসুন দেখে যান, রাস্তায় নামুন আমাদের জন্য, যোগ্যদের জন্য, মেনলি শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর জন্য, রাজ্যের একটা সিস্টেম, যে প্রশাসন বা যে সিস্টেম চলছে সেই সিস্টেমটাকে বাঁচানোর জন্য সকলে মিলে যোগ্যদের পাশে দাঁড়ান, সততার সাথে থাকুন, ন্যায়ের সাথে থাকুন।